একদম। এ দেখো, এ দেখো আবার হচ্ছে।
আবার হচ্ছে দেখো, জোরে এবারে আসবে, বোধহয় জোরে আসবে।
এই দেখো, এই দেখো এতটা উঠে যাচ্ছে।
ভালোই হচ্ছে। হ্যাঁ, সেইটা যদি পুকুরে নামে কিছু হবে,
কি জানি। এই নাববি না, আমি এ ধুইব।
কোথায় কি হবে।
হ্যাঁ,
এবার তিতলি মা ভূমিকম্প করছে কাপড় কাচতে কাচতে দেখ।
এই পাইপটা ঠিক করতে জল অনেক কমলো বলো, নাহলে কতটা এ হয়ে গেছিল।
হুম,
কমে গেছে। যাই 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 যাই।
ভালোই হচ্ছে দেখো, হয়েই যাচ্ছে না কি আর।
হ্যাঁ, নাহলে এরকম হয় নাকি?
এইরকম করে
মানে সমুদ্রের মাঝখানে সবসময় এরকম হয় নাকি? চান করে।
এই দিকটা যাসনি, আমি এই ভালো কাপড়গুলো ধুইব, জল গুলিয়ে ফেলবি।
এই ফেসবুকে ছাড়বে গো, দেখবি। ফটো তুলি, আমি ফোন আনতে ভুলে গেছি।
আমার প্রচুর চলে যাবে।
কোথায় যাবি আজকে?
বলবো, বলছি আজকে আমি হরিনাম শুনতে যাবো, রান্না করবে?
আমি রান্না করতে পারবো না,
রান্না করতে পারবে না তো কি করবে?
আমি রান্না ফান্না করতে পারবো না।
খালি ওই টিভিতে ফোন দেখবে? হ্যাঁ, তা রান্না করতে পারবে না?
ফোন গানা দেখবো, আমি রান্না ফান্না করতে পারবো না, ফোনই দেখবো।
আমি যখন যাই তখন তো সব সময় রান্না করি আমি আমি তো সবই করি, রান্না করি, সব কাজ করি, সব তো ফেলে রেখে তোমরা চলে যাও।
তুমি কোথায় রান্না করো?
কেন কে করে তাহলে? তুমি করো? রোজ যে ভোরবেলা রান্নাটা হয় সেটা করো তুমি?
ওই তো খুন্তি নাড়ো, আর কি করো? তারপর তো সব আমরা করি, বলবো না।
কোন দিন আলাদা তুমি? হ্যাঁ, তুমি কি করো বলো তো? সাতটার সময় তো ঘুম থেকে ওঠো, উঠেই তো আর সেই ফোনে বসবে, একবারে সদর গোড়ায় বসবে, তারপরে আবার ফোনে বসবে।
আর হ্যাঁ, ফোনেই তো বলবো, আমি পারবো না রান্না করতে। আর কবে রান্না করতে হবে? আজকে আমি পারবো না,
রবিবার, আজ থেকে রবিবার অবধি রান্না করবে।
আমি পারবো না রান্না,
চিঠি ধরে নুড়িয়ে দেবো একদম। সব সময় ফোন দেখা আর এ দেখা, ফোন করবে, ফোন লোকে ফোনে গল্প করবে, তার বেলায় ভালো, আর রান্না করতে হলেই কষ্ট।
আমি পারবো না, আমি রান্না করতে পারবো না, আমি রান্না ফান্না করতে পারবো না।
রান্না তোমাকে করতে হবে, আমি আজকে চলে যাব, রান্না তোমায় করতেই হবে। হুম, আর নাহলে এরম চিটকি ধরে আর নুড়িয়ে দেবো একদম।
গামলা ফামলা থাক।
তোর মা রান্না করবে, নাহলে মুখে ঘুষি মেরে মুখ পাঠিয়ে দেবো একদম।
রান্না করবে না?
জোরে দে।
তোকেও দেবো, তোর মামামকেও দেবো, রান্না করবে না?
দাও।
মারছে রিয়ান আমাকে।
নাও নাও।
আমি পারবো না রান্না করতে।
রান্না তোমাকে করতেই হবে, রান্না তোমাকে করতেই হবে, রান্না তুমি করবে, রান্না তোমায় করতেই হবে, রান্না তুমি করবে।
আ রিয়ান মারছে। কি হচ্ছে সব, সব কি হচ্ছে, সব ঝগড়া ঝাঁটি হচ্ছে। আমি রান্নাই করবোই না,
যাবো।
আবার সেই বলবে রান্না করবে না।
আমি রান্না করবো না। বল, আমি রান্না করব?
এক্ষুনি দেবো আবার দুজনকেই। রান্না করবে না, রান্না করবে না, দুজনকে রান্না করতে হবে।
আমি রান্না করবো না।
আবার দেবো দুজনকেই, রান্না করবে না।
আমি রান্না করবো রিয়ান? না। কে রান্না করবে? কে রান্না করবে? ঠাম্মা আমাকে খালি মারছে।
সব রান্না করবে তোর মাম্মাম। আজকে রান্না করবে, কালকে
আমি রান্না করব না।
তোর মাম্মাম রান্না করবে, সব কাজ করবে তোর মাম্মাম।